১৯৭৫ সালের ১৫ আগস্ট ইতিহাসের নির্মমতম ঘটনা, সপরিবারে প্রাণ হারান বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের নেতা ও তৎকালীন রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তার ৫০তম মৃত্যুবার্ষিকীতে শোবিজ অঙ্গনের তারকারা সামাজিক যোগাযোগ মাধ্যমে শোক প্রকাশ করে বার্তা দিয়েছেন। শুক্রবার দুপুরে ঢাকাই চলচ্চিত্রের শীর্ষ তারকা শাকিব খান নিজের ফেসবুক পেজে বঙ্গবন্ধুর ছবি প্রকাশ করে লিখেছেন, শোকবহ দিনে বিনম্র শ্রদ্ধা। অভিনেত্রী নাফিজা তুষি ধানমন্ডি ৩২ নম্বরের ঐতিহাসিক সিঁড়িঘরের ছবি শেয়ার করে লিখেছেন, বিনম্র শ্রদ্ধা। আজমেরি হক বাঁধন গত বছরের একটি শ্রদ্ধা জ্ঞাপন পোস্ট পুনরায় শেয়ার করে তাতে লিখেছেন, বিনম্র শ্রদ্ধা। অভিনেতা আরশ খান বঙ্গবন্ধুর ছবি পোস্ট করে লিখেছেন, ৭ কোটি জনতার হে বঙ্গজননী, রেখেছ বাঙালি করে মানুষ করনি। কবিগুরু তোমার কথা আজ মিথ্যা প্রমাণিত হয়েছে, আমার বাঙালি আজ মানুষ হয়েছে। অভিনেতা ইরফান সাজ্জাদ পোস্টে লিখেছেন, আমি কোনো দল করি না, ৭১-এর শেখ মুজিবুর রহমান কখনোই মিথ্যা না, শ্রদ্ধা। শেখ মুজিবুর রহমানের ছবি পোস্ট করে জাহের আলভী লিখেছেন, কেউ মানুক আর না মানুক, আজ শোক দিবস, বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা। নির্মাতা ও অভিনেতা শরাফ আহমেদ জীবন শেখ মুজিবুরের একটি পোস্ট শেয়ার করে লিখেছেন, কোনো জেল জুলুমই আমাকে কোনোদিন টলাতে পারেনি, কিন্তু মানুষের ভালোবাসা আমাকে বিব্রত করে তুলেছে। বিনম্র শ্রদ্ধা, ভালোবাসা। মডেল পিয়া জান্নাতুল শেখ মুজিবের একটি ছবি শেয়ার করে লিখেছেন, আমরা কখনো ইতিহাস ভুলতে পারবো না, আমরা কখনো আমাদের শিকড় ভুলতে পারবো না। সঙ্গীতশিল্পী কোনাল লিখেছেন, বিনম্র শ্রদ্ধা, স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আপনার আত্মার মাগফিরাত কামনা করি, আমিন।